প্রত্যেকটা মানুষ না খুবই স্বার্থপর, সবসময় মার কাছে অনেক কিছু চাই যে আমাকে এটা দাও, সেটা দাও, এই ধন দাও, এই সম্পদ দাও। আমি আসলে এইবার একটা জিনিস ছোট করে চেয়েছি যে আমার মা যেহেতু নেই, গতবার তো আমি কোনো পূজা মণ্ডপেও যাইনি কিংবা সেরকমভাবে সেলিব্রেটও করিনি। তো এবার যেহেতু করছি, 1 বছর 2 বছর হতে যাচ্ছে আমার মায়ের মৃত্যুবার্ষিকী, মায়ের কাছে এটাই চেয়েছি, আমার মা মানে আমার যে গর্ভধারিণী মা যে মারা গেছেন, সে যেন ভালো থাকে, যেখানেই থাকে ভালো থাকে। এবং মাকে আর একটা জিনিস বলেছি, তুমি যেন ভালো থাকো। কারণ আমরা সবাই আসলে চেয়ে বেড়াই তো, মাকে একটু জিজ্ঞেস করি না যে মা তুমি কেমন আছো। মার কাছ থেকে সবসময় চাই, শুধুমাত্র পুজো চলছে যে কিংবা পূজা উৎসব দেখে আমি চাইবো তা না, আমি সবসময় মার কাছে এটাই চাই যে শান্তিপূর্ণ পরিবেশে যেন আমরা থাকতে পারি এবং বসবাস করতে পারি, এটাই সবসময় মায়ের কাছে চাওয়া। উৎসব তো আসলে আমাদের হিন্দু ধর্ম অবলম্বীদের আসলে সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। তো দুর্গাপুজো সবসময় আমার ভালো লাগে, প্রতি বছরই ভালো লাগে এবং প্রতি বছর বনানী পুজো মণ্ডপে যাই, তারপর অনেক পুজো মণ্ডপে আমার যাওয়া হয়। আগের ছোটবেলায় তো বাড়িতেই উৎসবটা আসলে হতো, বাট বাড়িতে এখন যেহেতু ব্যস্ততার কারণে যাওয়া হয় না, তো বিভিন্ন পুজো মণ্ডপে আসলে সেলিব্রেট করা হয় এবং সবসময় ভালো লাগে। এবার পুজোয় না আসলে দর্শকদের ভালোবাসাই আমার সবসময় পুজোর উপহার হিসেবে আমি গ্রহণ করে থাকি। দর্শকদের যে ভালোবাসা আমি পাই এবং আপনাদের আমি দর্শকদের আমি কিছু উপহার দিতে চাই, বাট এখন আমি কিছু বলবো না, বাট দেখা যাক সামনে অবশ্যই আপনারা সবাই জানতে পারবেন। একজন এই যে সিঁদুর গালে লাগিয়ে দিচ্ছিল, তখন তো তারা বললো যে প্রার্থনা করি আগামীবার যেন দাদা সহ আসতে পারে। Let's see, চিন্তার বিষয়, চিন্তা করে দেখি। এখন সব থেকে বড় চেঞ্জ হচ্ছে আমার মা নেই, একা একাই সব সময় পালন করি এবং আমার সাথে আমার দুই ফ্রেন্ড আছে, সে হচ্ছে কাদরি মাহফুজ এবং রায়ান তারেক। সো তারা আসলে সবসময় আমাকে ঘুরতে নিয়ে যায়। যেই কাজই করবো না কেন আমি সবাইকে জানিয়ে তারপরে করব, আর আপনারা সবাই জানতে পারবেন। এখন কিছুই না বলে এখন আসলে পুজোর।